নির্দিষ্ট এক ফোঁটা। এই বইটি সংগ্রহ করার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করেন। আমাদের mobile number nine one five three zero six double zero three eight. আমরা ইন্ডিয়ান পোস্টের মাধ্যমে ভারতবর্ষের যে কোনো প্রান্তে বইটি আপনার বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। তাই নতুন নতুন বইয়ের খবর পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করুন, যাতে আপনারা নতুন নতুন বইয়ের খবর পান। ধন্যবাদ।